হাই ফ্রেন্ডস, আজ দারুণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। খুবই সহজ সরল একদম সিম্পল একটা রেসিপি, অথচ খেতে অনেক বেশি টেস্টি আর প্রত্যেকেরই খুবই পছন্দ হবে এরকমই একটি রেসিপি আজকে নিয়ে চলে এলাম। আজ বানাবো সামান্য মশলা দিয়ে একদম পারফেক্ট একটা ঢেঁড়স আর চিংড়ি রেসিপি। তাহলে চলুন রেসিপিটি শুরু করে দিই। প্রথমেই লাগবে ঢেঁড়স। আমি এখানে কিছু ঢেঁড়স নিয়েছি, এগুলোকে আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলোকে কেটে ছোট করে নিচ্ছি। আমি একটা ছুরি দিয়ে যেভাবে কেটে দেখাচ্ছি এইভাবে আপনারা কেটে নিতে পারেন। চাইলে আপনারা গোল করে কাটতে পারেন, তাতে করে তার ভিতরে পোকা টোকা কিছু থেকে যেতে পারে। সেই জন্য আমি এভাবে লম্বা করে দুটো ফাঁক করে কেটে নিয়েছি। তারপর মাঝখান থেকে আবার কেটে একটু ছোট করে নিলাম। এরকমভাবে সব ঢেঁড়সগুলো আমি কেটে নিচ্ছি। এই যে দেখুন, ঢেঁড়সগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এখন গ্যাসে একটি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটি গরম হলে আমি দিয়ে দিলাম তেল। আমি এখানে দু চামচ তেল দিয়েছি, সাদা তেল। আপনারা যে কোনো তেল দিয়েই রান্নাটি করে নিতে পারেন। দিয়ে দিলাম একটা পেঁয়াজ, একটু বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। একটু পেঁয়াজ বেশি দিলে তরকারিটা খেতে বেশ মিষ্টি মিষ্টি লাগে, অনেক ভালো লাগে। সেই জন্য চেষ্টা করবেন একটু পেঁয়াজটা বেশি দেওয়ার জন্য। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে সফট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে অল্প একটু সময় নাড়াচাড়া করে নেব, কারণ চিংড়ি মাছ অনেক সময় ভাজার কোনো প্রয়োজন নেই। চিংড়ি মাছটা দেওয়ার পর এক মিনিটের মধ্যেই আমি এর মধ্যে মশলা অ্যাড করে দেব। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। দেখুন, এখানে কিন্তু আমি খুব বেশি মশলা একদমই ইউজ করিনি, হাফ হাফ চামচ করে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়েছি। তারপর এর মধ্যে ঢ্যাঁড়সটাকে অ্যাড করে দিলাম। আমি এখানে আলাদা কোনো মশলা বা আদা রসুন কিছুই অ্যাড করিনি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তারপর এটাকে একটু সময় কষিয়ে নেব। ঢ্যাঁড়সটাকে যদি তার কালার ঠিক রেখে রান্না করতে চান তাহলে কিন্তু এটাকে একটু হাই হিটে কষিয়ে নিতে হবে। ধিমি আঁচে কষালে কালারটা চেঞ্জ হয়ে আসবে। আর যদি সবুজ সবুজ কালার রাখতে চান তাহলে হাই হিটে এই ঢ্যাঁড়সটাকে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না এর গায়ের থেকে আঠাটা শুকনো হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। দু তিন মিনিট মতো আমি এখানে কষিয়ে নিয়েছি হাই হিটে। তারপরে এই যে জল দিয়ে দিলাম, খুবই অল্প পরিমাণ জল এখানে দিলাম, বেশি জল দেওয়ার কিন্তু একদম প্রয়োজন নেই। আর কালারটা দেখুন খুব সুন্দরই আছে কষানোর পরে। এখন ঢেকে আমি পাঁচ মিনিট মতো রান্না করে নেব।
এই যে দেখুন, জলটাও শুকিয়ে গেছে আর কালারটাও কিন্তু অনেক ভালো আছে। আর রান্নাটা আমার একেবারেই কমপ্লিট হয়ে গেছে, পুরো রসটা শুকিয়ে গেছে। যারা কখনো এভাবে রান্না করেননি একবার অবশ্যই রান্না করে দেখতে পারেন। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এরকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।